যে মোবাইল চুরি, ভাই একটা মানুষ হাফ প্যান্ট পরা অবস্থায়, খালি গায়ে অবস্থায় তারা ল্যাংটা করে পিটাইছেন, আপনারা কি তার কাছে কোনো মোবাইল পাইছেন? সে ওইখান থেকে বের হয় নাই, তাহলে মোবাইলটা কোথাও ফেলে দিছে। ঢাকা ইউনিভার্সিটিতে এতজন ছাত্রছাত্রী, আপনারা কি খুঁজে ওই মোবাইলটা পেয়েছেন? ওইখান থেকে আপনারা মোবাইলটা পান নাই, তার কাছেও মোবাইল পান নাই। আচ্ছা ধরে নিলাম তার কাছে মোবাইল পেয়েছেন। আপনারা বাংলাদেশে জাস্টিসের জন্য এত ছাত্র মারা গেল, এত খুন হলো, আপনারা যে জাস্টিসের জন্য বা আমরা জাস্টিসের জন্য এত আন্দোলন সংগ্রাম করলাম, সেই জাস্টিসের জায়গাটা আজকে কোথায়? একটা মোবাইল চুরির অপরাধ কি মৃত্যুদণ্ড? একটা মানুষকে মারার পরে তাকে খাওয়ায়ে সুস্থ করে আবার মারা, পায়ে আগুন ধরিয়ে দেওয়া, কারণ এটা কোন ধরনের অমানবিক অত্যাচার আমাদের জানা নাই। গণপিটুনি এবং ছাত্রলীগের ট্যাগ লাগানো বিষয়টা হচ্ছে যে ভাই এটা আপনারাই ভালো বুঝতেছেন বা আমরা সবাই জানি, এই একটা ইনজাস্টিসকে কালো পর্দা দেওয়ার জন্য আমাদের বিগত দিনের যে রেওয়াজটা, সেটা এই ঢাকা ইউনিভার্সিটির যারা এই হত্যার সাথে জড়িত কিছু কিছু সমন্বয়ক যারা এই বক্তব্য দিয়েছেন, তারা আমাদের এই ইনজাস্টিসটাকে আড়াল করতে চাচ্ছেন ছাত্রলীগের ট্যাগ দিয়ে এবং অন্যান্য ট্যাগ দিয়ে, চোরের ট্যাগ দিয়ে, যেখানে তার কাছে মোবাইল পাওয়া হয় নাই, যেখানে তার সুনির্দিষ্ট শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে তাকে পিটিয়ে মারা হয়েছে। এবং আপনারা গণমাধ্যমে দেখেছেন, তার মামাতো বোনের স্পষ্ট বক্তব্য দেখেছেন এবং তার কাছে রেকর্ডিং আছে। এই সমস্ত নামধারী মেধাবীরা, নামধারী সমন্বয়করা তার মাত্র 35,000 টাকার কথা বলেছে। ভালো কথা, সে মোবাইল চুরি করছে, মোবাইলটা কোথাও তার কাছে পাওয়া যায় না, তার জন্য তার কাছে 35,000 টাকা কেন চাবে? রবীন্দ্রনাথ বলেছিলেন মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। আজকে তো তার সেই বক্তব্যের সঠিকতা খুঁজে পাচ্ছি আমরা।